দুনুয়ান সমস্যা দি। হ্যাঁ, রোদ পড়লেও ফ্যান থাকিলেও মোটামুটি একটু ভালো লাগে তো। কিন্তু ওনারা খুব সামাত আছন, ফ্যানতও আছন, দুনুয়ানত আছন। আর ফ্যানতও নাই, আর রোদতও আছে। তো আর শ্রদ্ধেয় শাসনপ্রিয় ভান্তে হতে হতে গরম বেশি বাইরে রেখেছে, ঘাম বাই মোছা করে। হ্যাঁ, তো অনেকটা আমরা খুব, হ্যাঁ, ইবকা ইয়ই আর কি, প্রতিবার আরা ফাইয়ুম বলে হতা আছে না, ইয়ান তো নয়, আরো তো বুঝিয়ে না, আঁরা তো ভালা ভালা হতা হই, অনরা কেঙ্গরি ফুনন, হ্যাঁ, অনরা যেহেতু এক্কানা, হ্যাঁ, আঁরা ভালা ভালা জাগাত থাকি ভালা ভালা হতা হইলেও বুঝা পড়িব আরেকজনর আন্দাজ কি অবস্থা ইয়ান বুঝা পড়িব। তা যে বুঝিতে গরম, হ্যাঁ, বই তাইলে কি গরম উড়ে দিয়ে, হ্যাঁ, তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, আঁরার পূর্বরত্না মৈত্রী বিহারত দানোত্তম শুভ কঠিন চীবর দানকে কেন্দ্র করে আয়োজিত এই সকালবেলার সংঘদান, অষ্টপরিষ্কার দান। তো না, ফ্যান দিতে হবে সেটা বলেন, আমি বলি নাই। এটা বললাম যে আমাদের থেকেও অনুভব করার প্রয়োজন আছে, সেটা বললাম। সবসময় আমরা যে খুব ভালো ভালো একবারে তেরপালের প্যান্ডেল, প্যান্ডেলের উপর তেরপাল, ফ্যান, সবকিছু আমাদের দিকে থাকে, তো দায়কদের দিকে কম থাকে, যার কারণে দায়করা অনেকটা অস্বস্তি বোধ করে। আসলে ধর্মসভায় আমরা যখন দেখি আর কি, হ্যাঁ, যখন দেখি মানুষের অনেকটা মানে চিত্ত চাঞ্চল্য, যে গরম, হ্যাঁ, আসলে এটা ঠিক, এটা কিন্তু বাস্তবতা। আমি ফ্যান দেওয়ার জন্য বলি নাই, এটা বাস্তবতার নিরিখে বলছি আর কি, হ্যাঁ। তো ফ্যান দিলেও কোনো কাজ হবে না, কারণ আমরা উপরে আছি তো, এই জন্য কাজ হবে না। তো যাক, এটা আসলে রোদের তাপটা এখানে পড়েছে, রোদের তাপটা আমাদের সরাসরি আমাদের গায়ে লেগেছে, সে কারণে হয়তো একটু গরমটা বেশি পড়ছে। এখানে ফ্যান দিলেও হয়তো কাজ হবে না। তো আজকে আমরা এখানে বসে সংঘদান, অষ্টপরিষ্কার দান আজকের এই দিনে প্রথম পর্বে সম্পন্ন করছি। আমাদের শ্রদ্ধেয় ভান্তেরা এসেছেন, আমাদের শ্রদ্ধেয় ভান্তে ইন্দ্রবংশ ভান্তে আজকে সংঘ প্রধান এবং সভাপতিত্ব করছেন আমাদের শ্রদ্ধেয় শাসনপ্রিয় ভান্তে এবং ধর্ম দেশনা করবেন আমাদের শ্রদ্ধেয় প্রধান ধর্মদেশক প্রজ্ঞাবোধি ভান্তে এবং এখানে আরো যারা আছেন শ্রদ্ধেয় জ্যোতিলায়ন ভান্তে এবং আরো জ্যোতি কুশল ভিক্ষু উদ্বোধক দেশনা করেছেন, জ্যোতি প্রিয়তিষ্য ভিক্ষু, উনিও দেশনা করেছেন। তো আরো কয়েকজন বলতে পারতো, আমাদের সময়টা যদি থাকতো। হ্যাঁ, সময় তো খুবই সংক্ষিপ্ত। যদি আমি 10-15 মিনিট বলি, আর 10 মিনিট তো বলা যায় না, 10 মিনিট শেষ করতে করতে 15 মিনিট হয়ে যায়। হ্যাঁ, এটা আসলে বলার কথা আর কি। হ্যাঁ, কিছু একটা বলতে গেলে সময়ের ব্যাপার আছে। তো আমাদের প্রধান ব্রতী, আমাদের ধর্মপ্রাণ উপাসক বাবু ভুলু বড়ুয়া এবং ওনার সহধর্মিণী শ্রীমতী রুমি বড়ুয়া আজকের এই দানকর্মের প্রধান ব্রতী, এবং সাথে অত্র বিহারে যারা আছেন সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আপনারা সকলেই মিলে আজকে একটা সুন্দর আয়োজন করেছেন। তো এখন আমাদের উখিয়াতে এরকম একটা প্রবণতা হয়েছে, প্রায় বিহারে প্রধান ব্রতী হয়। এটা একটা ভালো দিক, কারণ আমরা যেটা দেখি আর কি, হ্যাঁ, একটা সংঘদান করতে গেলে আমাদের অনেক টাকা খরচ হয়, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, অনেক টাকা আমাদের মধ্যে খরচ হয়। তা আপনারা জেনেছেন বিধায় কঠিন চীবর দান করতে পারলে বেশি পুণ্য হয়। যদি সুযোগ হয় আমি একবার কঠিন চীবর দান করব। তো সঙ্গদান আছে, মনে আমাদের তিথি শ্রাদ্ধ আছে, পিতামাতার জন্য সঙ্গদান, প্রয়াত ব্যক্তির জন্য সঙ্গদান আমাদের করতে হয়। যদি সুযোগ হয় এরকম যদি পারা যায় তাহলে আমাদের জন্য পুণ্যটা একটু বেশি হয়। তো সেই লক্ষ্যে এখন কিন্তু উখিয়াতে আমাদের যারা ধর্মপ্রাণ মানুষরা আছেন তারা কিন্তু এখন এটা বুঝে গেছেন যে আমি ওই টাকাটা ওদিকে ব্যয় না করে যদি একটা কঠিন চীবর দান করার সুযোগ পাই, এরকম একটা শ্রদ্ধা আমাদের মধ্যে এখন একটা কাজ করতেছে। হ্যাঁ, কারণ একটা সঙ্গদান করতে গেলে আমাদের 2-3 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা খরচ হয়ে যায়। তো সুযোগ হলে এভাবে প্রধান ব্রতী হয়ে আমাদের উখিয়াতে প্রায় এখন আজকে আমি যতটুকু দেখলাম আজকে সহ 40টা কি হচ্ছে, 41টা হচ্ছে, আর আজকে কুতুপালংও আছে। হ্যাঁ, 41টা কঠিন চীবর দান অলরেডি হয়ে গেছে, আরো 3 থেকে 4টা কঠিন চীবর দান আছে। প্রায় জায়গায় দেখেছি প্রধান ব্রতী, হ্যাঁ, অমুক প্রধান ব্রতী অমুক। তাহলে আমাদের কঠিন চীবর দান সম্পর্কে আমাদের একটা ভালো কি হয়েছে, হ্যাঁ, জানা হয়েছে। কঠিন চীবর দান সম্পর্কে পুণ্যটা সম্পর্কে আমরা ভালো করে জানতে পেরেছি বিধায় সুযোগ হলে এভাবে প্রধান ব্রতী হয়ে কঠিন চীবর আমরা দান করি। আজকে আমাদের বুলু বড়ুয়া এবং উপাসিকা রুমি বড়ুয়া কঠিন চীবর দান করছেন প্রধান ব্রতী হয়ে, সাথে গ্রামবাসী মিলে। তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আসলে বসে বসে চিন্তা করছি যে আসলে বুদ্ধের ধর্মকে আমরা কিভাবে আমাদের জীবনে, এই যে ভান্তার এত সুন্দর করে কথাগুলো বললো, হ্যাঁ, এই যে জ্যোতিকুশল ভান্তে অনেক কথা বলেছেন, প্রিয় তিষ্য ভিক্ষু মহোদয় উনি অনেক কথা বলেছেন, হ্যাঁ, এগুলো আমরা কিভাবে আমাদের জীবনে আমরা গ্রহণ করতে পারি এবং অনুশীলন করতে পারি, এই বিষয়ে আমার একটা ছোট একটা কি আছে, উদাহরণ আছে। বৌদ্ধ পণ্ডিত যেমন আমাদের নাগসেন ভান্তে বলুন, আরো যারা বৌদ্ধ বড় বড় পণ্ডিত ছিলেন, তারা কিন্তু খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছেন যে আমরা কিভাবে জীবনে আমাদের ধর্মটাকে আমরা কি করতে পারি, অনুশীলন করতে পারি, বা আমরা ধর্মটা কিভাবে গ্রহণ করতে পারি, এই বিষয়ে একটা সুন্দর একটা উদাহরণ দিয়েছেন। বৌদ্ধ ভান্তে পণ্ডিত যারা আছেন তারা এটাকে গবেষণা করেছেন। তারা গবেষণা করে একটা জিনিস বের করেছেন। দেখা যাচ্ছে, একটা উদাহরণ দিলেন এভাবে, একজন পথিক রাস্তা দিয়ে হাঁটছে, হাঁটতে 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 সামনে একটা সুন্দর একটা নদী পড়ে গেল।
আর নদী যখন পড়ে গিয়েছে, তো দেখছে নদী কিভাবে পার হব, নৌকা তো নাই। তো উনি মনে মনে চিন্তা করেন, নদী কিভাবে পার হওয়া যায়, আমার থেকে তো ওই পারে যেতে হবে। আবার কিছু দূর লক্ষ্য করার পর কিছুক্ষণ পর দেখতে পেলেন ওই পারে একজন খুব সাধু সন্ন্যাসী মানুষ, খুব ভদ্র, একেবারে নীরব নিস্তব্ধ গাছের ছায়ায় বসে একেবারে নিজেকে নিবৃত্তিভাবে কি আছেন, হ্যাঁ, নিজের সম্পর্কে জানছেন, বসে আছেন, খুব নীরবতার সাথে গাছের নিচে ছায়ায় বসে আছেন। তো এই লোকটি ওই পারে যাকে দেখলেন, চিন্তা করলেন এই মানুষটি তো খুব ভদ্র, গাছের ছায়ায় নীরব নিবৃত্তিতে বসে আছে, কোনো কথা নাই, কোনো চিত্ত চাঞ্চল্যতা নাই, একেবারে খুব মেরুদণ্ড সোজা করে হাতের উপর হাত রেখে বসে আছে। তখন এই পথিক ওনাকে লক্ষ্য করে বললেন যে আমি নদীটা পার হতে চাই, আমি নদীটা পার হতে চাই। তখন উনি শুনলেন, শোনার পর বললেন, হ্যাঁ অবশ্যই পার হতে পারো, তুমি নেমে নদী পার হয়ে যাও, আমিও নদী পার হয়ে এসেছি এখানে। আমার কথাগুলো হয়তো একেবারে সংক্ষিপ্ত করে বলতে হচ্ছে। ওই যিনি ওই পারে বসে আছেন গাছের নিচে, হ্যাঁ, ভদ্র লোকটি বললেন, একেবারে নীরব নিস্তব্ধ বসে আছেন যে মানুষটি, তিনি বললেন নেমে পড়ো, নদীতে নেমে পড়ো, আমিও নেমে এই পারে এসেছি। তখন ওই মানুষটি চিন্তা করলো, ওনার কথা আসলে মানা যায়, উনি তো খুব ভদ্র দেখা যাচ্ছে, খুব শান্তশিষ্ট দেখা যাচ্ছে, হ্যাঁ, একেবারে নীরব, একেবারে দেখতে কত ভালো লাগছে মানুষটাকে, এই মানুষের কথাটা বিশ্বাস করা যায়। উনি কি করলেন, নেমে গেলেন নদীতে। নেমে আস্তে আস্তে খুব সতর্কতার সাথে, খুব সতর্কতার সাথে, মানে উনি চিন্তা করছেন যদি নদীতে যদি গভীর হয় তাহলে ডুবে যাব, তাহলে ডুবে যাওয়ার আগে আমি পিছনে ব্যাক করব, আর সামনের দিকে যাব না। আবার চিন্তা করছেন যদি নদীতে কোনো এরকম সাপ তাপ বা ভিন্ন পোকামাকড় থাকে, বা বড় যদি পাথর থাকে, শিলা পাথর থাকে, পায়ে লেগে হোঁচট খেলে পা কি হয়ে যাবে, কেটে যাবে, ভেঙে যাবে। উনি খুব সতর্কতার সাথে আস্তে আস্তে হেঁটে হেঁটে ওই পারে চলে গেলেন। তো চলে যাওয়ার পর উনি চিন্তা করলেন, এই মানুষটার কথাটা কি ছিল, সত্যি ছিল, পানি এত গভীর ছিল না, ওইখানে তেমন বেশি কি ছিল না, পোকামাকড় সাপ আরো জীবজন্তু ছিল না, কুমির টুমির ছিল না, হ্যাঁ, এবং ওইখানে কি ছিল না, বড় পাথর টাথর ছিল না। এই মানুষটি ঠিকই বলেছেন, এই মানুষটি কি বলেছেন, ঠিকই বলেছেন। এখন উনি পার হয়ে ওনার গন্তব্য উনি চলে গেলেন। আর যিনি গাছের নিচে বসে আছে তিনি ওনার মতো করে ওনার কি করলেন, ওনার ধ্যান নিবৃত্তি সাধনায় উনি মগ্ন হলেন। এখন কথা হচ্ছে, বুদ্ধ পণ্ডিত যারা আছেন তারা বলছেন, বুদ্ধ আমাদেরকে এভাবে বলেছেন, এটা আমরা মানি না, কিন্তু আপনার জীবনটা যদি সেভাবে বুদ্ধকে আপনি সেভাবে মানতে পারেন। কাকে? ওই যিনি বসে আছেন, ওই পারে বসে আছেন, গাছের নিবৃত্তি ধ্যানে একেবারে শান্ত শিষ্ট করে বসে আছেন, ওনাকে ওনার মতো করে আপনি কি করতে পারেন? বুদ্ধকে মানতে পারেন। এবার আপনি যে মানব জন্ম, এই সংসার জীবনকে আপনি কিভাবে অতিক্রম করবেন? বুদ্ধ বলেছেন খুব সতর্কতার সাথে। কিসের সাথে? সতর্কতার সাথে। সামনে যেন কি না পড়ে, গভীর যদি হয় তাহলে পিছনে ব্যাক করতে হবে। আবার যদি সাপ, কুমির, জীবজন্তু থাকে, এটার ভয় থেকে এড়াতে হবে। বড় বড় পাথর থাকলে ওখান থেকে কি করতে হবে? একটু পাশ কেটে গিয়ে ওই পারে যেতে হবে। তাহলে বুদ্ধের ধর্ম, আমরা বুদ্ধকে কিভাবে মানলাম? ওই যে ওই পারে বসে আছে এক পথিকে, একজন সাধু সন্ন্যাসীকে মতো করে ভাবলাম। আর যে আমি নিজেকে পানিতে নেমে নদী পার হচ্ছি খুব সতর্কতার সাথে, আস্তে আস্তে, এভাবে আপনার জীবনকে কি করতে হবে? বুদ্ধের ধর্মে আপনি গ্রহণ করে সেভাবে আস্তে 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 আপনাকে কি করতে হবে? এই মানব সংসার, সংসার দুঃখ, এটাকে বুঝে উপলব্ধি করে আপনাকে কি করতে হবে? এই সংসার যাত্রাকে আপনাকে কি করতে হবে? মোচন করতে হবে। এটাই বৌদ্ধ পণ্ডিতদের একটা সুন্দর একটা উদাহরণ আর কি। আপনি মনে করতে পারেন উনি হচ্ছে ওই পারে যিনি বসে আছেন তিনি বুদ্ধ হিসেবে আছেন, আর যে আপনি আস্তে আস্তে সতর্কতার সাথে যাচ্ছেন সেটা হচ্ছে আপনার বিষয়। আপনাকে খুবই একেবারে বুদ্ধি এবং নিজেকে সতর্কতার সাথে সেটা কি করতে হবে? অতিক্রম করতে হবে। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, এই যদি হয়ে থাকে, বুদ্ধ বলছেন আপনি একজন প্রকৃত সংসার স্রোত অতিক্রমকারী, ভবোত্তীর্ণ অতিক্রমকারী একজন কি প্রকৃত একজন মানুষ, এবং আপনি দুঃখ মুক্তির জন্য নিজেকে কি করছেন? সদা সর্বদা সচেষ্ট হচ্ছেন। আমাদের কথা হচ্ছে, এখন তো আমরা অনেক কথা শুনলাম, ভান্তেদের কাছ থেকে অনেক কথা শুনলাম, শোনার পর আমার থেকে কি করতে হবে? আস্তে আস্তে, ভান্তেরা তো বলেছে ঠিক আছে, কিন্তু আমার থেকে সেটা কি করতে হবে? আস্তে আস্তে আস্তে, কারণ ওই পারে তো বুদ্ধ বসে আছে, ওই পারে কে বসে আছে? বুদ্ধ বসে আছে। বুদ্ধ বলছেন নেমে যেতে পারো, সমস্যা নাই, তুমি নামলে কি করতে পারবে? আমার মতো নদী পার হয়ে যেতে পারবে। এই জন্যই বলছি ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আমরা কোনোদিন বুদ্ধকে দেখি নাই, আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই। যদি বলেন, আপনার মনকে প্রশ্ন করতে পারেন যে আপনি বুদ্ধকে দেখেছেন? অবশ্যই না। দেখেছেন? অবশ্যই না। আমি দেখেছি? দেখি নাই। এরকম যখন প্রশ্ন করলো রাজা মিলিন্দ আমাদের নাগসেন ভান্তেকে যে ভান্তে আপনি কি বুদ্ধকে দেখেছেন? যে বলেন না, আমি তো বুদ্ধকে দেখি নাই। তো আপনার গুরু যিনি ছিলেন উনি কি বুদ্ধকে দেখেছেন? বলতে না, আমি তো বুদ্ধকে দেখি নাই। তাইলে আপনি যে বলছেন বুদ্ধ আছে, এটা কিভাবে আমি ধরে নিতে পারি?
বুদ্ধ যে আছে, বুদ্ধ যে ছিলেন, এটা আমি কিভাবে মানতে পারি? তখন সেই ভান্তে নাগসেন রাজা মিলিন্দকে বললেন, মহারাজ আপনি ক্ষত্রিয় বংশের রাজা না? অবশ্যই আমি ক্ষত্রিয় বংশের রাজা। তা আপনি কি ক্ষত্রিয় বংশকে দেখেছেন কোনোদিন? না ভান্তে, আমি কোনোদিন ক্ষত্রিয় বংশকে দেখি নাই। উনি তো ওনারা তো অনেক আগে থেকে শুরু হয়েছে, তখন তো আমি আমার বাপদাদা 14 পুরুষও দেখেছে কিনা সন্দেহ ক্ষত্রিয় বংশকে। তা আপনি যদি ক্ষত্রিয় বংশকে না দেখে থাকেন, আপনার যারা কর্মচারী আছে, সচিব মন্ত্রী যারা আছে, কর্মচারী আছে, আপনারা দরবারে রাজদরবারে অনেক মানুষ আছে না আছে, ওরা কি দেখেছেন ক্ষত্রিয় বংশ কি, ওনারা কারা? যে বলেন না, ওরাও তো দেখে না। তাইলে আপনি যে বলছেন আপনি ক্ষত্রিয় বংশের রাজা, তাহলে এটাও তো আপনার জন্য কি ভুল হচ্ছে? আপনি যেমন আমাকে বলছেন আমি বুদ্ধকে দেখি নাই, বুদ্ধ ছিলেন, হ্যাঁ, আপনি কিভাবে বিশ্বাস, আপনিও কিভাবে বিশ্বাস করছেন আপনি ক্ষত্রিয় বংশের রাজা? তখন ভান্তে নাগসেন আর উপমা দিলেন যে মহারাজ, আপনাকে আরেকটা সুন্দর উদাহরণ দিই। আপনি মনে করেন, আপনি যখন চিন্তা করেন আমার এই পাগড়িটা পরতে হবে, এই তলোয়ারটা আমার নিতে হবে, এই তলোয়ারটা আমার নিতে হবে, এই রাজ পোশাক আমার পরতে হবে, এই পাদুকাগুলো আমার পরতে হবে, কারণ এগুলো ক্ষত্রিয় বংশের একটা কি প্রথা, বৈশিষ্ট্য, ক্ষত্রিয় বংশের নিয়ম। এগুলো না পড়লে রাজা হিসেবে কি করা যায় না, নিজেকে প্রমাণ করা যায় না। তো সুতরাং মহারাজ কিছুক্ষণ আগে জ্যোতিকুশল ভান্তে বললেন, চারি স্মৃতি উপস্থান, চারি সম্যক প্রধান, চারি ঋদ্ধিপাদ, পঞ্চবল, সপ্তবুদ্ধাঙ্গ, আর্য অষ্টাঙ্গিক মার্গ। যখন এগুলো আপনি অনুশীলন করবেন তখন বুঝতে পারবেন যে আপনি একজন বুদ্ধের সেই ধর্মগুলো আপনি কি করছেন আস্তে আস্তে নিজের জীবনে অনুশীলন, তখন বুঝতে পারবেন আপনি যে বুদ্ধ ছিলেন। বুদ্ধই একমাত্র এই কথাগুলো পৃথিবীতে ভাষণ করতে পারে, অন্য কেউ এত সুন্দরভাবে দুঃখ মুক্তির নির্বাণ প্রদায় ধর্ম আর পৃথিবীতে কেউ উপদেশ আকারে আমাদেরকে দিয়ে যেতে পারে না। সুতরাং আপনি যেমন মনে করছেন ক্ষত্রিয় বংশের কথা অনুসারে আপনি রাজা হিসেবে নিজেকে অভিষেক করছেন, আমিও মনে করছি যখন আমি চারি স্মৃতি প্রস্থান, চারি সম্যক প্রধান, চারি ঋদ্ধিপাদ, পঞ্চবল, আর তারপরে হচ্ছে কি সপ্তবুদ্ধাঙ্গ, আর্য অষ্টাঙ্গিক মার্গ যখন আমি অনুশীলন করি, আমরা যখন পালন করি, তখন মনে করি বুদ্ধ ছিলেন। আপনার যে মত আমারই সেই মত। সুতরাং এখন আপনি ডিসাইড করুন আপনি কি বুদ্ধ ছিলেন বা আছেন, এটা আপনি কিভাবে মনে করবেন। তখন রাজা বললেন, ভান্তে নাগসেন, আপনার কথাগুলো খুবই যুক্তিসঙ্গত, যেটা আমার জীবনের সাথে যায়। কার সাথে যায়? আমার জীবনের সাথে যায়, কারণ আমি তো এইভাবে আমি রাজ্য ধর্ম পরিচালনা করছি। সুতরাং আপনিও সে বুদ্ধের ধর্মকে অনুশীলন করে দুঃখ মুক্তির পথ বেছে নিচ্ছেন। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আমাদের জীবনকে সেভাবে কি করতে হবে, বুদ্ধকে দেখবেন আপনি কিভাবে নিজের অনুশীলিত ধর্ম যখন বুদ্ধ প্রদায়ী হবে, বুদ্ধের মুখনিসৃত প্রদায়ী হবে, উপদেশ বাণী হবে, তখন আপনি মনে করবেন বুদ্ধের কথাগুলো দিয়ে আমি জীবনের ভবোত্তীর্ণ সাগর পূরণ পার হয়ে নির্বাণ সাক্ষাৎ করব। আর বেশি দীর্ঘায়িত করছি না, এখানে অনেক ভান্তেরা আছেন, আমি 15 মিনিট বলে ফেলেছি। আপনাদের সকলের সুন্দর জীবনের প্রত্যাশা করে এই পূর্বরত্না মৈত্রী বিহার আরও সুন্দর হোক। অনেকটা বিহার পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হচ্ছে, আরও পরিবর্তন হোক। সকলের সহযোগিতা সম্মিলিত প্রচেষ্টায় আপনাদের সকলের এগিয়ে আসার প্রত্যয়ে আপনাদের জীবনের আরও এই পূর্বরত্না মৈত্রী বিহারের আরও উন্নতি শ্রীবৃদ্ধি কামনা করে, এবং আজকে যারা প্রধান দাতা, যারা চিন্তা করেছেন এরকম একটা কঠিন চীবর দান করে পূর্ণাংশ নিজের জীবনে লাভ করবেন, তাদের 16 কলায় পূর্ণ হোক এই কামনা প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু, সাধু, সাধু।